বিশ্ব যোগ দিবস গোটা দেশের পাশাপাশি রাজ্য তথা জেলার বিভিন্ন প্রান্তে এই দিনটাকে বিশেষভাবে উদযাপন করছেন বিভিন্ন শ্রেণীর মানুষ। ঠিক একইভাবে 11 বছর ধরে অক্লান্ত পরিশ্রমের চেষ্টায় দেশ তথা দেশের বাইরে থেকেও ভারতের হয়ে যোগা প্রতিযোগিতায় অংশগ্রহণ করে জয় ছিনিয়ে নিয়ে আসা নদিয়ার শান্তিপুর ওম যোগ থেরাপি সেন্টারের ছাত্রছাত্রীরা আজ ভাগীরথী নদীর তীরে জাতীয় সঙ্গীত এবং জাতীয় পতাকাকে সম্মান জানিয়ে বিশ্ব যোগা দিবস পালন করলেন। মূলত গোটা সমাজ বর্তমানে স্মার্টফোন নিয়ে ব্যস্ত, যার কারণে অল্প বয়সে শরীরে বিভিন্ন রোগ সংক্রমণের বাসা বাঁধছে, পাশাপাশি মানসিক দিক থেকে অসুস্থ হয়ে পড়ছে সকলে। সেই কারণে চিকিৎসকরা বারবার পরামর্শ দেন সকালে উঠে শরীরচর্চা করার। তাতে একদিকে যেমন শারীরিক দিক থেকে সুস্থ সবল থাকা যায়, ঠিক তেমনই অন্যদিকে মানসিকভাবে সুস্থ থাকা যায়। মূলত সেই বার্তা নিয়েই আজকে বিশেষ উপস্থাপনা শান্তিপুরে। নদিয়ার শান্তিপুর নৃসিংহপুর ভাগীরথী নদীর তীরে মনোরম পরিবেশের মধ্যে দিয়ে বিশ্ব যোগা দিবসে এক অপূর্ব উপস্থাপনা তুলে ধরলেন নবপ্রজন্মের ছাত্রছাত্রীরা।
আপনিও তো এই যোগাসন সেন্টার সাথে ওতপ্রোতভাবে যুক্ত, সেখানে আজকের দিনটা কীভাবে উদযাপন করছেন, কি বলবেন?
কালকে সাজিয়ে নে, পরেরটা আগে কালকে ছিল না, আমি পরে সাজাচ্ছি।
তা গতবারেও এইভাবেই আমাদের উদযাপন করা হয়েছিল, এবারেও আমরা চেষ্টা করেছি ভাগীরথী নদীর তীরে এসে আমরা এইভাবে উদযাপন।
কালকে সকালেরটা আমি আবার পরে আবার ডেকে নিচ্ছি, ওখানে যাও, আমি আগে সাজিয়ে নাও, ফাঁকা বসে সাজাচ্ছি।
আমারও বড়রা সেন্টারে ছিল সবাই, সকালে সবাই ছিল, আজকে সব এখন বাড়ি চলে গেছে, তারা কারণ কেউ কলেজের প্রফেসর, কেউ আবার স্কুল টিচার, সবাই ওতপ্রোতভাবে আমাদের যোগার সঙ্গে যুক্ত হয়ে আছে।
সাজাও, দরকার নেই। তুই বলছি হাতে করে নিয়ে দরকার নেই, একাই
কারণ জানে, ওরা বুঝেছে, ডাক্তারের পরামর্শ দিয়েছে যে যোগা করলে শারীরিক এবং মানসিক দিক থেকে সুস্থ থাকবে, তাই ওরা আমাদের সঙ্গে যুক্ত হয়েছে।
রেডি হও, তাড়াতাড়ি কর, একটু তাড়াতাড়ি কর, একটু তাড়াতাড়ি কর, রেডি হ।
চেষ্টা করি, ওরা সবাই চেষ্টা করে যে 1 ঘন্টার জন্য বের করে, যে যেহেতু মানে যোগ করলে শারীরিক এবং মানসিক দিক থেকে ভালো থাকে, তাই চেষ্টা করে 1 ঘন্টার জন্য যোগ করার চেষ্টা।
এখানটায় কে ছিল সামনে? কে ছিল? আদ্রিকা কোথায় গেল? আদ্রিকা, আদ্রিকা
সব থেকে বড় কথা আমি সবাইকে বলতে চাই যে আমাদের সঙ্গে সবাই যুক্ত হন, যারা যোগপ্রেমীরা আছেন যোগা করুন, শারীরিক দিক থেকে সুস্থ থাকুন এবং মানসিক দিক থেকে সুস্থ থাকুন।
এখানে ঢোক, এখানে ঢোক, তাড়াতাড়ি আসতে হবে, ঢোক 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 ঢোক। আরে ওটা তো মাটির সঙ্গে মিশে যাবে, এখানে উঁচু করে রাখবে।
আর তার থেকেও বড় কথা, আমাদের মাননীয় শ্রী নরেন্দ্র মানে মহাশয় প্রধানমন্ত্রী আমাদের 21শে জুন বিশ্ব যোগা দিবস তো আমাদের বিশেষভাবে পালিত করেছে।
ওকে ধর, শুরু কর, ফাঁকা ফাঁকা রেডি হ। তুই কোথায় ছিলিস?
অসংখ্য ধন্যবাদ তাকে আমাদের এই বিশেষ দিনটি উপহার দেওয়ার জন্য।
ওখানে কে ছিল?
সবাইকে ধন্যবাদ, নমস্কার।
ওদিকে কে ছিল?
আপনার নাম?
আমার নাম রিঙ্কি মণ্ডল।
এখানে জনি, ওখানে জনিটাকে।